Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে উঠে রান্নাঘরে চলে এসেছি। তো ফ্রেশ হয়ে চা খাওয়া তো হয়ে গেছে। তো এখন সুব্রতর জন্য জলখাবারে আজকে ভাত করিনি, কারণ ওর জ্বরটা সবে সেরেছে। তো ভাবছিলাম কি যে ম্যাগি করে দেবো ওকে। তো আজকের ভিডিওটাতে আমি দেখাবো যে আমি সারাদিনে কী কী করছি। তো আজকে আমার বহরমপুর যাওয়ার কথা আছে, মানে আমার মায়ের বাড়ি যাওয়ার কথা আছে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
এই দেখো, আমি সুব্রতর জন্য ম্যাগি চাপিয়ে দিয়েছি। তো আমি আজকে ম্যাগি খাবো না, খালি ওর জন্যই করব। তো ম্যাগিটা চাপিয়ে এসে চট করে আমি বিছানাটা ঝেড়ে ফেললাম। তো ম্যাগি বানানো তো আমার হয়ে গেল। তো এখন গিয়ে সুব্রতকে দিয়ে ও বসে আছে। তো আজকে তাড়াতাড়ি করে সমস্ত কাজ করছি, কারণ ওর খাওয়া হলেই আমি বেরোবো।
তো বন্ধুরা, সুব্রতর তো জলখাবার খাওয়া হয়ে গেছে। তো আমি এখনও রেডি হইনি, রেডি হব, ব্যাগটাও ঝটপট গুছিয়ে নেব। তো সুব্রত আমাকে দিয়ে আসবে বহরমপুর অবধি।
তো আজকে আমার বহরমপুর যাওয়ার প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান হয়েছে, কারণ কালকে রথযাত্রা ছিল। তো মা বললো কি যে মায়াপুর ইস্কন থেকে রথ এসেছে, তো এই আমি ভাবলাম কি যে গিয়ে ঘুরে আসি। তো রথ দেখা হবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বাড়ি পৌঁছে গেলাম। তো মা বাবা অপেক্ষা করেই ছিল, তো সুব্রত আমাকে দিয়ে গেল বলে আমি তাড়াতাড়ি পৌঁছাতে পারলাম। তো বাড়িতে ঢুকে ঢুকে এই সোনামার সাথে বসে একটু গল্প করছিলাম। তো সোনামা এই যে আমাকে গ্লুকন-ডি দিল।
তো বন্ধুরা, তো নিচে বসে তো একটু সোনামার সাথে গল্প করছিলাম, একটু আগে ওপরে এলাম, দিয়ে ফ্রেশ হলাম। তো এখন অবধি জলখাবার খাওয়া হয়নি। তো বাড়ি থেকে খেয়ে আসিনি ইচ্ছা করেই, তো ভেবেছিলাম কি যে এখানে এসে একেবারে মায়ের সাথে একসাথে জলখাবারটা খাবো। তো মা মুড়ি মাখাচ্ছে, তো মুড়ি মাখিয়ে নিয়ে এলেই জলখাবারটা খাবো, খিদেও পেয়ে গেছে খুবই।
তো এই যে মা সেও আর পেঁয়াজ দিয়ে মুড়ি মাখিয়ে নিয়ে চলে এসেছে, আর আলুর তরকারিও ছিল। তো চলো এবার ঝটপট জলখাবারটা খেয়ে নিই মায়ের সাথে বসে।
তো বন্ধুরা, ভিডিও এডিট করছিলাম বসে বসে, ভিডিও এডিট করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, আড়াইটা মতো বাজছে। আমি এখন অবধি স্নান করিনি, তো স্নান করতে যাব। এই যে দেখো বাবা পুজো দিচ্ছে বসে বসে, আর ওদিকে মা রান্না করছে, মানে রান্না বান্না হয়ে গেছে, তো ডিমের অমলেট করবে খালি। তো এই যে আমি এখনই স্নান করতে যাব।
তো স্নান করে এসে দেখি বাবা খেতে বসে পড়েছে, অবশ্য অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার। তো দেখো আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালছি। তো প্রত্যেক সোমবার কিন্তু আমি নিয়ম করে শিব ঠাকুরের মাথায় জল ঢালি। তো আমি পুজো সেরকম দিই না, কারণ বাড়িতে মা আর বড় মাই পুজো দিয়ে দেয়। তো তোমাদেরকে আমার ঠাকুর ঘরটা এখন অবধি দেখানো হয়নি, একদিন অবশ্যই সময় করে দেখাবো।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে বাবার খাওয়া হয়ে গেছে। তো আমার স্নান করে উঠতে দেরি হয়ে গেছিলো বলে মা খেতে দিয়ে দিয়েছিল, তো আমার আর মায়ের খাওয়া এখনো হয়নি। তো আমরা এখনই খেতে বসলাম। তো দেখো মা আমার জন্য আজকে কি কি রান্না করেছে।
তো আমি আজকে মাকে ফোন করে জানাইনি যে আমি আজকে এই বাড়িতে আসছি, তো মায়ের রান্নাবান্না হয়ে গেছিলো। তো আজকে দেখো নিরামিষ হয়েছিল, মুসুরির ডাল আর আলু পটলের দম। তো ওই জন্য মা ডিমের অমলেট করে দিয়েছে আমার জন্য, কারণ নিরামিষ দিয়ে আমি সেরকম ভাত খেতে পারি না। আর এই যে জেঠিমা এখানে আমাকে ছানার তরকারি দিয়েছে। তো ব্যাস আজকে লাঞ্চ এগুলোই।
তো বন্ধুরা বিকেল তো হয়ে গেছে, তো আমি একটু শর্টস ভিডিও বানাচ্ছিলাম। তো বাবা চা করেছে, তো এখন চা খাচ্ছি। তো আমি আর মা একটু বেরোবো। গতকাল রথযাত্রা ছিল, তো এখানে রথের মেলা বসেছে, তো সেটা দেখার জন্য আমি আজকে স্পেশালি বহরমপুরে এসেছি। তো আমি আর মা বেরোবো আর তোমাদেরকে সবটা দেখাবো। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
তো এই যে আমি আর মা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি। তো আমি আজকে শাড়ি পরলাম, কারণ কোনো ট্র্যাডিশনাল জায়গায় যাওয়ার সময় আমার মূলত শাড়ি পরতেই বেশি ভালো লাগে, আর আমি শাড়ি জিনিসটাকে খুবই পছন্দ করি। তো বন্ধুরা আমাকে আজকে কেমন লাগছে দেখতে তোমরা জানিও কিন্তু। তো আমি আর মা টোটো করে তো বেরিয়ে পড়লাম। তো পৌঁছতে বেশিক্ষণ লাগবে না, কারণ জায়গাটা আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়। তো এই যে পৌঁছে গেলাম। তো ঢুকতে ঢুকতে দেখছি খুব সুন্দরভাবে চারিদিক আলোকসজ্জা দিয়ে সাজানো হয়েছে। তো তোমাদেরকে একবার লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে বহরমপুরের ভৈরবতলায় নেতাজি স্ট্যাচুর কাছে। তো এই যে ভগবানের রথ দাঁড়িয়ে আছে এখানে, তিনটে রথ, তো খুব সুন্দরভাবেই সাজানো হয়েছে। তো গতকাল তো রথযাত্রায় র্যালি বেরিয়েছিল, কিন্তু আমি তো দেখতে পাইনি, কারণ আমি লালবাগে ছিলাম। তো ওই জন্যই ভাবলাম কি যে আজকে ঠাকুরকে দর্শন করে আসি। তো মেলা তো বসেছে ভালোই দেখছি, তো আগে ঠাকুর দর্শন করে আসি, তারপরে মেলা ঘুরবো। তো আমি আর মা তো দেখো মেলায় ঢুকে গেছি। তো মেলায় আজকে বেশ ভালোই ভিড় হয়েছে, কারণ আজকে রথযাত্রার দ্বিতীয় দিন। তো মেলা পেরিয়ে তো আমরা চলে এলাম প্রভুর কাছে। তো এই যে এখান দিয়ে প্রবেশ করব। তো দেখো ভেতরটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। আমার তো এসে এখানে মনে হচ্ছে কি যে আমি কোনো মন্দিরে প্রবেশ করেছি। অবশ্য সেটাই, কারণ ভগবান যেখানে বিরাজ করেন সেখানেই কিন্তু সেই জায়গাটাই মন্দির হয়ে যায়। তো এই যে দেখো প্রচুর ভক্তরা এখানে দেখো ভিড় জমিয়েছে। তো এখন কীর্তন হচ্ছে। তো এই যে আমাদের প্রভু জগন্নাথ, বলরাম, মা সুভদ্রা, তোমরাও দর্শন করো। তো দেখো বন্ধুরা, আমরা যে সময় পৌঁছেছিলাম সেই সময়ে শ্রী শ্রী জগন্নাথ দেবের নাম সংকীর্তন হচ্ছিল। তো এখানে অসংখ্য ভক্ত দেখো চারিদিকে, সকলেই প্রভুর নাম সংকীর্তনে মজে উঠেছে। তো আমি আর মাও সকলের সাথে মেতে উঠেছিলাম। তো আমরা দেরি করেই পৌঁছেছিলাম, ওই জন্যই আরতিটা দেখতে পাইনি। প্রভুর রূপ কিন্তু অপরূপ। আমরা কিন্তু দর্শন করলে আমাদের মনের মধ্যে সমস্ত কিছু চিন্তা ভাবনা দূর হয়ে যায়, মন যেন শান্ত হয়ে যায়। আমার তো ইচ্ছা করে কি যে রোজই চলে আসি, কিন্তু সেটা তো আর সম্ভব হয় না। তোমরাও যারা যারা বহরমপুরে থাকো অথবা আশেপাশে থাকো, তারাও এসে প্রভুর দর্শন করে যেও। তো এখানেও এক পাশে কৃষ্ণকৃপা শ্রীমূর্তি শ্রীল প্রভুপাদেরও মূর্তি রয়েছে, এনাকেও আমার অসংখ্য প্রণাম। মায়াপুর থেকে এখানে অনেক ভক্তরাই স্টলের ব্যবস্থা করেছেন, এখানে অনেক জিনিস পাওয়া যাচ্ছিল। তো প্রভুর দর্শন তো করে নিয়েছি, চলো এবার মেলা ঘুরে নেওয়া যাক।
তো বন্ধুরা দেখো, মেলায় ঢুকে ঢুকে প্রথমে আমি ক্লিপের স্টলের কাছে চলে এসেছি, যেটা আমার নেশা। তো মাকে বলেছিলাম যে মা ক্লিপের কাছে চলে গেলে তুমি কিন্তু আমাকে আটকিও, কিন্তু মা আমাকে সেসব দিয়ে আটকাতে পারলো না। তো দেখো এখানে বিভিন্ন ধরনের ক্লিপ, গার্ডার বা অন্য কিছু জিনিস পাওয়া যাচ্ছিলো। তো বাকি মেলাগুলোর তুলনায় মেলা ছোট হলেও এখানে কিন্তু কোনো জিনিসের অভাব ছিল না। তো দেখো ক্লিপের স্টলের কাছ থেকে ডিরেক্ট চলে এলাম কানের দুলের স্টলের কাছে। না তোমাদের চিন্তা নেই, আজকে আমি কোনো কানের দুল কিনিনি। তো মা এখানে সিটি গোল্ডের চেন দেখছিল, কিন্তু মা এখানে মূলত অন্য জিনিসই খুঁজছিল, মানে শিব ঠাকুরের গলায় দেওয়ার জন্য ছোট রুদ্রাক্ষের মালাগুলো খুঁজছিল, কিন্তু এখানে পাওয়া গেল না। এখানে সব মালাই বড় বড় ছিল। তো দেখা যায় কোনো স্টলগুলোর মধ্যে পাওয়া যায় কি না। তো ঠাকুরের মালা তো পাওয়া গেল না, তো আমি মাকে বললাম কি যে তোমাকে একজোড়া কানের দুল কিনে দিই চলো, প্রত্যেকবার মেলা গিয়ে তো আমিই কিনি, আজকে তুমিই কেনো। তো মেলা ঘুরতে ঘুরতে তো খিদে পেয়ে গেছিলো, তো মাকে বললাম যে চলো কিছু খেয়ে আসি, তারপরে আবার মেলা ঘুরবো। তো এই যে আমি এখানে ফুচকা খাচ্ছি, তো ফুচকার টেস্টটা খুবই দারুণ ছিল। তো টক জলের গন্ধ পেয়ে কিন্তু আমি এই ফুচকা স্টলের কাছে চলে এসেছিলাম, কিন্তু স্মেল অনুযায়ী কিন্তু টেস্ট আরও বেশি ভালো ছিল। তো ফুচকা খাওয়ার পর তো এখানে আইসক্রিমের স্টল থেকে আইসক্রিম কিনে নিয়েছিলাম, আর বাবার জন্য কিছু খাবার তো নিয়ে যেতে হবে, তাই ভাবছিলাম কি যে কী নিয়ে যাই। তো ভাবতে ভাবতে মনে হলো যে পাঁশকুড়ার চপ নিয়ে যাই। তো এখানে দেখো গরম গরম চপ ভাজা হচ্ছে, তো দেখে তো আমারও প্রচণ্ড লোভ লাগছিল। তো মা এখানে বাবার জন্য চপ নিয়ে নিল। তো মেলা ঘোরা তো আমাদের হয়ে গেল, এবার বাড়ি যাই চলো। তো এই যে আমরা টোটোতে চেপে পড়েছি, তো আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম, তো একটা হাসি কথা মনে পড়ে গেছিলো, তো ওটাই বলতে বলতে যাচ্ছিলাম।
তো বন্ধুরা, মেলা টেলা ঘুরে সবেমাত্র বাড়িতে ঢুকলাম। তো আজকের ডেলি ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। তো আমার আজকের স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.